পুরো বাংলাদেশে কতগুলো মেয়ে ভিভেস স্ট্রিমার আছে এটা তো তোমরা সবাই জানো, কিন্তু নব্বই পার্সেন্ট মানুষ এটা জানে না যে সব থেকে বেশি সুন্দরী কোন স্ট্রিমার। আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাবো যে বাংলাদেশের সব থেকে টপ পাঁচজন সুন্দরী মেয়ে ভিভেস স্ট্রিমার, এদের মধ্যে কিন্তু যারা গেমিংও আছে। আজকে তার ফেস রিভিলটা আমি করেই দিব। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এইটা বলতে পারি, তোমরা সবাই এই পাঁচজনকে দেখার সাথে সাথে ক্রাশ খেয়ে যাবা। এক নাম্বারে যে আছে সেটা দেখার পর তো আমি নিজেই ক্রাশ খেয়ে গেছিলাম ভাই। আমি নিজেকে কিভাবে যে কন্ট্রোল করছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এটা ভালো করেই বুঝতে পারতাছি যারা যারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে তারা তো সবগুলোর উপরেই ক্রাশ খেয়ে প্রেমে পড়ে যাবে একদম। ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলে নেই, যদি তোমার গার্লফ্রেন্ড থাকে তাহলে অবশ্যই তাকে আগে থেকে ব্রেকআপ করে দিবা। আমি তো এই পাঁচজনের উপরেই ক্রাশ খেয়ে গেছি, তোমরা কে কার উপরে ক্রাশ খাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের সুন্দরীদের দিকে। সেই দিকে যাওয়ার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই অবশ্যই এখনই একটি লাইক করে দাও। আর যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দাও, যেন ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবা যে তোমার কাছে কাকে সব থেকে বেশি সুন্দরী লাগছে বা কাকে বেশি ভালো লাগছে। আমি যদি নিজের কথা বলতে যাই তাহলে আমার তো পাঁচজনকেই ভালো লাগছে, কেউ কারো থেকে কম না। তোমরাও একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও যে কে সব থেকে বেশি সুন্দরী। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের এই লিস্টে থাকা পাঁচ নাম্বার সুন্দরী দিকে। আমি কিন্তু তার গেমের ইউআইডি কোডটা অলরেডি কপি করে নিছি। তোমাদের সবাইকে তিন সেকেন্ড সময় দিতেছি, দেখা যাক তোমরা কেউ গেস করতে পারো কিনা কে এই লিস্টে আছে পাঁচ নাম্বারে। প্রথমে তার ইউআইডি কোড দিয়ে সার্চ করে দিলাম আর সাথে সাথে চলে আসছে সকলের প্রিয় নানি গেমিং। প্রোফাইলে ঢোকার সাথে সাথে এখানে দেখতে পারি ভি ব্যাচ আইডি লেভেল হচ্ছে তিরাশি, লাইক হচ্ছে চুরাশি হাজারেরও বেশি। একজন মেয়ে মানুষ হয়ে তার আইডি লেভেল এত বেশি আর লাইক এতটা, যেটা আমরা ছেলে হয়েও পারতেছি না। বুঝতে হবে নানি গেমিং বলে কথা। লাইভ স্ট্রিম করতে করতে প্রায় চারশো কে ফলোয়ার বানিয়ে ফেলেছে। তাহলে চলো এখন তার ছবিটা তোমাদের সবাইকে দেখিয়ে দিই। আগেই বলে দিলাম কেউ কিন্তু ক্রাশ খেতে পারবা না। ছবিটা দেখে মনে হইতেছে আকাশ থেকে লাল পরি মাটিতে এসে গেম খেলতেছে। কি ভাইয়া, তুমি কি ক্রাশ খেয়ে গেছো নাকি? লোক লজ্জায় বলতে পারতাছো না যে তুমি আসলে ক্রাশ খেয়ে গেছো। আরে ভাই বলে ফেলো, কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো যে তুমি আসলে ক্রাশ খেয়ে গেছো। একবার ভেবেই দেখো, পাঁচ নাম্বারে যদি থাকে লাল পরি তাহলে বাকি চারজন কি হতে চলেছে সেইটা দেখার আগে তোমাদেরকে একটা কথা বলি, এখনো যদি এই ভিডিওতে লাইক না করে থাকো তাহলে কিন্তু তোমারটা ছোট হয়ে যাবে।
মানে মন। তোমরা আবার অন্য কিছু ভাইবো না, আমি কিন্তু পজিটিভলি বলছি, অনেকে আবার ওইটা ভাবছে, আসলে ভাই ওইটাই মানে মন মন। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা চার নাম্বার সুন্দরীর দিকে। সেটা দেখার আগে তোমাদেরকে আমি আবারও তিন সেকেন্ড সময় দিতেছি যে কে হতে পারে সেটা ভাবার জন্য। তোমরা কে কি ভাবছো সেটা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবা। অলরেডি আমি তার ইউআইডি কোডটা কপি করে ফেলছি, তোমরা এখনো যারা কমেন্ট করো নাই তোমরা অবশ্যই কমেন্ট করে আগে থেকেই বলে দাও। তার ইউআইডি কোডটা সার্চ দেওয়ার সাথে সাথে এইখানে চলে আসছে সোয়াগ কুইন। নামটা দেখে বোঝা যাইতেছে সে অনেক সুন্দরী, যেহেতু কুইন নাম আছে তার মানে হচ্ছে রানী। প্রোফাইলে ঢুকার সাথে সাথে এখানে দেখতে পারি তার ভি ব্যাচ আইডি লেভেল হচ্ছে উনআশি, লাইক হচ্ছে সাতাত্তর হাজারেরও বেশি। লাইভ স্ট্রিম করতে করতে সে কিন্তু তার ফেসবুক পেজে প্রায় একশো তেত্রিশ কে ফলোয়ার বানিয়ে ফেলেছে, মানে এক লক্ষ তেত্রিশ হাজার। এদের মধ্যে কত জনের মন যে সে ভেঙেছে তার হিসাবই নেই। ছোট্ট করে তো আমার মনটাই ভেঙে দিছে। তোমরাও যদি তাকে দেখো তাহলে অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে, যেহেতু আমার ভালো লাগছে তো আমার পছন্দ কখনোই খারাপ হয় না। তাহলে চলো এখন তার ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিই। ছবিটা দেখার সাথে সাথে মন মে লাড্ডু ফুটা, লাড্ডু ফুটা ভাই লাড্ডু ফুটা। থাক ভাই আর লজ্জা পেতে হবে না, তুমি আবার একটু আগে গিয়ে ছবিটা আবারও দেখে আসো, তাহলে তোমার মনটা একটু ঠান্ডা হবে। আগেরটা ছিল লাল পরি আর এইটা হচ্ছে সাদা পরি। যত রকমের পরি আছে আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবা। এই সাদা পরীকে যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ছোট্ট করে একটা কমেন্ট করে দিবা। দেখা যাক এই সাদা পরি কার কমেন্টের রিপ্লাই দেয়। যাদেরকে নিয়ে এই ভিডিওটা বানাইতেছি তারা কিন্তু সবাই এই ভিডিওটা দেখবে। তোমরা যারা যারা তাদের সাথে অ্যাড হতে চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বেশি বেশি তাদের নাম লিখে কমেন্ট করবা, যেন তোমাদের নামটা তাদের সামনে চলে আসে। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা তিন নাম্বার সুন্দরীর দিকে। এরপরে যে তিনজন আছে তারা কিন্তু আরো অনেক বেশি সুন্দরী। সেইটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদের সবাইকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর এখনো তোমরা যারা যারা এই ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই লাইক করে দাও। আর যদি তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও, যেন এর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। তিন নম্বরে যে আছে তার গেমের ইউআইডি কোডটাও কিন্তু আমি অলরেডি কপি করে নিছি। তোমরা সবাই মনে মনে একটু চিন্তা করো যে কে হতে পারে। ততক্ষণে আমি তার গেমের ইউআইডি কোড দিয়ে সার্চ করে দিই, আর সাথে সাথে এখানে চলে আসছে তাবাসসুম। প্রোফাইলে ঢোকার সাথে সাথে এখানে দেখতে পারি অস্থির একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি নিয়ে নিল। আর তার আইডি লেভেল হচ্ছে উনসত্তর, লাইক হচ্ছে ছত্রিশ হাজারেরও বেশি। লাইভ স্ট্রিম করতে করতে তার ফেসবুক পেজেও কিন্তু প্রায় দুই লক্ষ ফলোয়ার হয়ে গেছে। সেই দুই লক্ষর মধ্যে কত মানুষের মন যে সে ভেঙেছে ভাই, হিসাব নেই তার। যেই তাকে দেখবে সেই তার প্রেমে পড়ে যাবে, এতটাই কিউট আর এতটাই সুন্দর। আমি নিজেও যখন তাকে দেখেছি পুরাই কিন্তু ফিদা হয়ে গেছি। আর তোমরা যখন দেখবা তোমাদের চোখ তো একদম কপালে উঠে যাবে। দাঁড়াও ভাইয়া, অস্থির হইও না, আমি ছবিটা তোমাদেরকে দেখাইতেছি। কি ভাইয়া চোখ কোথায়? চোখ দুইটা কি চোখের জায়গায় আছে নাকি কপালে উঠে গেছে? থাক ভাইয়া, আর লজ্জা পেতে হবে না, তুমি একটু কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমার ফিলিংসটা কিরকম। প্রথমে ছিল লাল পরি, এরপরে আসলো সাদা পরি, এইবার আসছে কালা পরি। তার মানে তিনটা পরি অলরেডি আমাদের মাঝে চলে আসছে, আরো দুইটা পরি কিন্তু বাকি আছে। সেই দুইটা দেখার আগে তোমাদের মধ্যে যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। আর এখনো যদি তুমি কমেন্ট না করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা যে কাকে তোমার সব থেকে বেশি ভালো লাগছে। যাকে তোমার বেশি ভালো লাগছে তার নামটি অবশ্যই হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করে দিবা। তোমাদের কমেন্ট যদি তাদের ভালো লাগে তারা অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই করবে। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা দুই নাম্বার সুন্দরীর দিকে। আমরা কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। অলরেডি আমি তার ইউআইডি কোডটা কপি করে নিছি। সার্চ দেওয়ার সাথে সাথে এইখানে চলে আসছে ময়নার মা। নামটা দেখে হয়তোবা অনেকেরই মন ভেঙে গেছে, কিন্তু ছবিটা যখন দেখবা ভাই পুরাই মাশাল্লাহ। প্রোফাইলে ঢোকার সাথে সাথে এখানে দেখতে পারি যে বি ব্যাচ অ্যাকাউন্ট উনআশি লেভেল, লাইক রয়েছে ষাট হাজারের বেশি। তার গেমের প্রোফাইলটা দেখতে যতটা সুন্দর এর থেকেও অধিক বেশি সুন্দর সে নিজেই। আমি যখন প্রথম প্রথম তার ছবিটা দেখছি আমি এটাই বিশ্বাস করতে পারতেছিলাম না যে সে ময়নার মা হলো কিভাবে। আচ্ছা দাঁড়াও, আমি তোমাদেরকে ছবিটা দেখাইতেছি, তোমরা একটু কমেন্ট করে বলো যে এ কি আসলে ময়নার মা? তোমরাই দেখো ভাই, এত কিউট একটা চেহারা, এত পিচ্চি একটা মেয়ে, সে নাকি ময়নার মা। আমার মনটা ভেঙে একদম টুকরো টুকরো হয়ে গেছে, এতগুলো টুকরো হইছে, এখন আমি এগুলো দিব কয়জনকে ভাই? এইটা কিন্তু আমাদের সবুজ পরি গেল, তার মানে প্রথমে গেল লাল পরি, কালা পরি, সাদা পরি, এইবার গেল সবুজ পরি, তার মানে চারটা পরি চলে গেছে এই মুহূর্তে। আরো একজন পরি কিন্তু বাকি আছে। যেই চারজনকে তোমরা দেখলা ভাই, এদের মধ্যে সব থেকে সুন্দরীকে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে দিবা। আর যদি আমি নিজের কথা বলি তাহলে আমার তো ভাই এই পাঁচজনকেই ভালো লাগছে, তোমাদের কয়জনকে ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা এক নাম্বার সুন্দরীর দিকে। এইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও। আর আজকের এই ভিডিওতে লাইক এম করা হচ্ছে মাত্র এক হাজার। আমি জানি তোমরা সবাই যদি চাও তাহলে অবশ্যই এক হাজার লাইক পূরণ হয়ে যাবে। আরেকটি কথা, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ভিডিও সম্পূর্ণই দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। কি ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন অল করে দিবা। তাহলে চলো আমরা চলে যাই আমাদের সর্বশেষ সুন্দরীর দিকে। আমাদের এই লিস্টে এক নাম্বারে কে আছে এইটা গেস করার জন্য তোমাদের সবাইকে আমি দশ সেকেন্ড সময় দিতেছি। এই দশ সেকেন্ডের মধ্যে তোমরা চিন্তা করবা যে কে এক নাম্বারে থাকতে পারে। অলরেডি আমি তার গেমের ইউআইডি কোডটা কপি করে নিছি, সার্চ করার আগেই তোমরা বলে দাও। এক নাম্বারে যে আছে অলরেডি তার নামটা তোমরা দেখতেই পারতাছো, যারা গেমিং। সে কিন্তু আজকে আমাদের এই লিস্টে এক নাম্বার পজিশনে আছে। তার আইডিতেও কিন্তু রয়েছে বি ব্যাচ, আর লেভেল হচ্ছে আশি। ভাই লাইক তো সব থেকে বেশি, এক লক্ষ আট হাজারের বেশি লাইক রয়েছে তার এই প্রোফাইলে। একবার চিন্তা করে দেখো, যার গেমে এতগুলো লাইক তার ফলোয়ার কত হতে পারে। আমি বলে দিই, তার ফেসবুক পেজে প্রায় ছয় লক্ষ ফলোয়ার রয়েছে। সে কিন্তু এখন পর্যন্ত ফেস রিভিল করে নাই, কিন্তু আমি আজকে তার ফেস রিভিলটা করিয়ে দিব। এই ছবিটা দেখার পর আমি নিজেও কিন্তু তার উপর ক্রাশ খেয়ে গেছিলাম। দাঁড়াও দাঁড়াও, অস্থির হয়েও না, আমি তোমাদেরকেও সেই ছবিটা দেখাইতেছি। শর্ত কিন্তু একটাই, কেউ ক্রাশ খেতে পারবা না। ছবিটা দেখার পর আমার নিজেরও মুখের ভাষা ছিল না। তোমাদের কাছে কিরকম লাগছে এটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলে দিবা। আচ্ছা সত্যি করে বলো, তোমাদের কাছে কাকে সব থেকে বেশি ভালো লাগছে? তোমাদের কাছে যাকে সব থেকে বেশি ভালো লাগছে তার নামটি অবশ্যই হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করবা। আমার বিশ্বাস তোমরা যদি সুন্দরভাবে কমেন্ট করতে পারো তারা অবশ্যই তোমাদের সকলের কমেন্ট রিপ্লাই করবে। এখনো তোমাদের মধ্যে অনেকেই এই ভিডিওতে লাইক করো নাই। এত কষ্ট করে একটা ভিডিও বানাই আর লাইক দিতে সময় লাগে মাত্র এক সেকেন্ড। তো এখনো যদি লাইক না দিয়ে থাকো তো ভাই তাড়াতাড়ি ভিডিওতে একটা করে লাইক করে দাও। আর যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দাও। তাহলে চলো আজকের মতো আমরা ভিডিও এইখানে শেষ করতেছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।